হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my channel and আমি আছি মুত্তাকিন হাসান, নাটোর রাজবাড়ী পার্ট টু ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন নাটোর রাজবাড়ির একাংশ এটা। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, অর্থাৎ ভিডিওটি দিয়েছিলাম ইউটিউবে, দীর্ঘ প্রায় পাঁচ ছয় মাস আগে ভিডিওটি করা, কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়া হয় নাই, ভিডিও কাজ করা হয় নাই। তো আজকে একটু সময় হলো, যার কারণে ভিডিওটি ছাড়লাম। তো আপনারা দেখতেই পারতেছেন এটা নাটোর রাজবাড়ির উত্তর পূর্ব সাইডের অংশ। তো আমি আসছিলাম, আমি আর আমার মামাতো ভাই দুইজনে আসছিলাম এখানে ঘুরতে। আমরা ঘুরতে ঘুরতে সামনে চলে আসলাম। এখানে একটা কূপ দেখা যাচ্ছে, কুয়া যাকে বলি আমরা।
تروح وترجع يا نظر عيني يا محلي
তো একটু সাইড থেকে দেখাই, এগুলো কিন্তু ইতিমধ্যে ভরে গিয়েছে, দীর্ঘদিন আগে করা, শত শত বছর আগে এগুলো কুয়া থেকে পানি সংগ্রহ করতো।
تروح وترجع بالسلامة يا نظر.
তো আমি যেখানে আছি সাইডে বাগানের মতো একটা বিশাল বড় এরিয়া। তো আপনারা দূরে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই আর এখানের সিকিউরিটি গার্ড, ওরা কথা বলতেছিল। আমার মামাতো ভাই এক জায়গায় লেগছিল, যার কারণে ওকে একটু <laughs> বুঝতে পারতেছেন। তো আমি একটু ঘুরে দেখতেছি আর আমার মামাতো ভাইয়ের সাথে কথা বলতেছে এখানের সিকিউরিটি গার্ড, যিনি এখানে এগুলো দেখাশোনা করে। তো এর মধ্যে আমি একটু ঘুরে নিলাম, ভিডিও করে নিলাম। আপনারা দেখতে পারতেছেন শত শত বছরের পুরানো ঘর বাড়ি, পুরানো বিল্ডিং। উপরে কিন্তু ছাদ নাই, ছাদগুলো সব খুলে গেছে।
أنا يا صغير ابقى حدك بعد شوية،
কিরকম মোটা প্রাচীর দেওয়াল দেওয়া ছিল। এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং উপরে উঠে আপনাদের দেখাবো উপর থেকে ভিউটা কেমন আসে। আর এই সিঁড়িটা ছিল, সিঁড়ির নিচে কোনো কলম ছিল না বা কোনো গাঁথুনি ছিল না। কিভাবে করেছে, তাদের কিরকম বুদ্ধি ছিল সেই সময় দেখে বুঝতে পারতেছেন। এই সিঁড়ি বেয়ে আমি উপরে উঠলাম, এর নিচে কিন্তু কোনো পিলিয়ার নাই বা কোনো ঢালাই নাই, কোনো কলম নাই, কিচ্ছু নাই। এই হলো উপরের অবস্থা। ওই তো দূরে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইয়ার ওখানকার ঘাট কথা বলতেছে, ওরা একটু ভালো মন্দ জ্ঞান দিচ্ছে।
নিচে থেকে উপরে বোঝা না গেলেও উপর থেকে কিন্তু নিচে দিকে তাকাতেই খুব গা যেন কেমন শিউরে ওঠে। এই বুঝি পড়ে গেলাম। এই হলো এক সাইডের দৃশ্য, দেখেন কপত কপতে যাচ্ছে জঙ্গলের দিকে, জানি না এখানে কি হয়। আমরা আসলাম আজকে, এর আগে কখনো আসা হয় নাই, এই প্রথম। এই হলো দূরের একটা প্রাসাদ। হয়তো দেখুন কপত কপতে আসতেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই হলো একটা পুরোনো গাছ, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। উপর থেকে নিচে দিকে তাকাতে কিন্তু আমার গাটা শিউরে উঠতেছে। আমি এখন নিচে যাব এবং আপনাদের নিচে দেখাবো এই সিঁড়ির নিচে কিছু আছে কিনা। তো চলুন নিচে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে।
تروح وترجع بالسلامة يا نظر عيني، يا محلي عمري وأيامي بعدك مش هيني، يا ريت في طير رافقك أنا يا صغير، ابقى حدك بعد
তো আমি এখন এই সাইড দিয়ে যাব। ওখানে আমি দাঁড়াইছিলাম একটু আগে। তো এখানে একটা ছোট দরজা দেখতে পাচ্ছেন, খুপড়ি ঘরের মতো। এইটা হলো সেই সিঁড়ির দরজা, সিঁড়ির নিচের দরজা। অন্ধকার ঘুটঘুটে দেখতে পাচ্ছেন, কোথাও কোনো প্লেয়ার নাই, কিছুই নাই। শত শত বছর আগেও মানুষের বুদ্ধি কিরকম ছিল দেখে বুঝতে পারতেছেন কিভাবে কাজটি করেছে। অসাধারণ বুদ্ধি ছিল তাদের।
بعدك مش هين، يا ريت في طير رافقك أنا يا صغير، ابقى حدك بعد شوية، تروح وترجع بالسلامة يا نظر عيني، يا محلي عمري وأيامي بعدك مش هين، يا ريت في طير رافقك أنا يا صغير، ابقى حدك بعد شوية بعد شوية. يا نبض الفيل إنك تروح وترجع بالسلامة، يا نظر عيني يا محلي عمري وأيامي
উপরের ঢালাইয়ের ভাঙা অংশ, এখান দিয়ে কি হতো জানি না।
في طير رافقك أنا يا صغير، ابقى حدك بعد شوية روح وترجع
তো রড ছাড়াই ঢালাই বা ইটের গাঁথনি দেখতেই পাচ্ছেন কিভাবে কলম তুলছে ইটের গাঁথনি দিয়ে।
بعدك مش هيني، يا ريت في طير رافقك أنا يا صغير، ابقى حدك بعد شوية بعد شوية.
এখনো আমার মামাতো ভাইকে এখানে বুদ্ধি দিচ্ছে। তো এর মধ্যে আমি আরো একটু ঘুরতেছি।
يا نبض الخير.
অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমি যে সময় ছিলাম, আমরা গেছিলাম, সেই সময় কিন্তু ভিড় ছিল না, খুবই লোকজন কম।